It's gonna kind of... সালে তিনি পাহাড়ি এলাকায় পোস্টিং ছিলেন সেনাবাহিনীর জন্য যে গম বরাদ্দ করা হয় সেই গমে অনিয়ম করার জন্য তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কেস মামলা হয় বন্ধুরাবার সেই সময় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিবেচনা করেছিলেন যে একজন সেনাবাহিনীর কর্মকর্তা তাকে আমি অপমানিত হতে না তিনি তার ডিপার্টমেন্টের যে মামলা দুর্নীতির তার প্রতিদান কি জানেন তার প্রতিদান এক হাজার সময় বিএনপি কে ভাগ করার ষড়যন্ত্র করেছিলেন একটা কমিটিও দাঁড় করেছিলেন তিনি সার্থক হয়েছিলেন পৃথিবীতে এই বিতর্কিত ব্যক্তি কি করে সেখানে সুযোগ পায় তিনি কি বলেছেন তিনি উপদেশ দিচ্ছেন হিত উপদেশ দিচ্ছেন যে আমাদেরকে বিএনপির নেতা কর্মীকে ইঙ্গিত করে জেলটেল টেল আপনারা খেটেছেন বাড়াবাড়ি করলে পা ফেঁকে দেবেন আপনাকে বলে রাখি শেখ হাসিনা তার শর্টকাট গুলিতে আসংখ্য অন্ধ হয়ে গেছে চোখ কারা হয়ে গেছে এই আন্দোলনে আমরা যদি এক একটা আমাদের নেতাকর্মীর ছবি দেখাই কারো খুব ভেদ করে গুলি

এই আন্দোলনে গণতন্ত্র বিজয়ের প্রস্তুতির এক পর্যায়ে সাধারণ ছাত্র ছাত্রীরা এই নিষ্পাপ শিশু কিশোররা তারা বিরোচিত ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলার পতাকাকে নিজের বুকের মধ্যে নিয়ে তারা রাজপথে দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে রাজপথে তাদের উদ্বেল মিছিল ক্রমাগত তবে এগিয়ে গণভবনকে যখন ঘেরাও করছিল তখন সেই হাসিনা আপনার হেলিকপ্টার নিয়ে পালিয়ে গেল আদাল আপনার তো বলে আছে আমরা ষোলো বছর মাথা নত করিনি আবার ষোলো বছর গুম করা হয়েছে হত্যা করা হয়েছে বিচার বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে জড়িদের লাশের রক্ত শুকায়নি বন্ধুরা আমার লিডিয়া সাধী চৌধুরী আলম সাইফুল ইসলাম হিরু সুমন তারা আজ কোথায় আমরা জানি না তো বন্ধুর আবার এত গুম

এখনো আপনি পারবেন না এখনো পারবেন না যারা অন্যায় করে অনৈতিক কাজ করে বড় বড় কথা বলেন তাই হচ্ছে দুর্বৃত্ত সকাল হোসেন আপনি একটা দুর্বৃত্তের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন আমরা আশা করব সর্বজন শ্রদ্ধেয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি জনগণের সেন্টিমেন্ট বুঝে তিনি অবিলম্বে এই ব্রিগেডিয়ার জেনারেল শাখা হোসেনকে